চলে এসেছি আমরা কৃষ্ণনগর। এবার ব্যাগগুলো সব বার করো। তোমাদের ব্যাগগুলো বেশ ভালো ছোট ছোট, আর আমাদের কি বলো।
রাত্রে ঠিকঠাক ঘুম না হলে এমন অবস্থাটাই হয়। বাবু তো মিটমিট করে হাসছে, আর আমার দেখো, আমার কিন্তু ভেতর থেকে আমি চেতন আছি, মানে ঘুমাইনি। আর ওইদিকে ওর অবস্থা দেখো। আসলে সবাই ভেতর থেকে জেগেই রয়েছি, একটু ঘাটটা কাত করে চোখ বুজে একটু মানে শান্তি লাগছে আর কি। রাত্রেবেলায় সত্যি কথা বলতে এত তাড়াতাড়ি বেরিয়েছি, যার জন্য ঠিকঠাক ঘুম হয়নি, শোয়াও হয়েছে বেশ রাত্রে কাজ সেরে। বেশ অনেকটা সময় পর চলে আসলাম ক্যানিং। তো এবার আমরা আস্তে আস্তে যাব সোনাখালী লঞ্চ ঘাটের দিকে। তো আমরা রেল লাইন দিয়েই পার হয়ে নিচ্ছি, কারণ সবাই এই দিকেই যাচ্ছে। এইভাবে প্রথমবার যাচ্ছি। এর আগে যখন গিয়েছিলাম তখন আমাদের বাড়ি থেকে ডাইরেক্ট গাড়ি করে গিয়েছিলাম, তখন আর এই ক্যানিং হয়ে যায়নি। আর আমরা এসছি লোকনাথ ট্রাভেলসে।
এত আনন্দ লাগছে কি বলবো, একবার তো ঘুরে গেছি সেটা তোমরা দেখেছো, আর এত ভালো লেগেছে আমি আর ঘরে বসে থাকতে পারিনি, ওই জন্য আবার মানে আনন্দ করার জন্য চলে এসেছি। আর সাথে তো মানে এর আগে বাপি এসেছিল, আর মানে দিদি যেমন এসেছিল তেমন, আর এবার শুধু নতুন এসেছে আমাদের বাবু।
তো আমরা লঞ্চে উঠে পড়লাম। আসলে বাইরে ঝিরঝিরিয়ে বৃষ্টি পড়ছে, এখনও লঞ্চ ছাড়তে বেশ কিছুটা দেরি আছে, তবে আসার 10 থেকে 15 মিনিটের মধ্যে ছেড়ে দিয়েছে। ওই গাড়িতেই সবাই নামে আর সবাই একসাথে চলে আসে। দেখো কে ড্রাইভ করছে, দেখেছো? লঞ্চে আসার বেশ কিছুক্ষণ পরেই দেখছি সবার জন্য ব্রেকফাস্ট সাজাচ্ছে। সাজানোটা কি ভালো লাগছে দেখতে বলো? আমার তো দারুণ লাগছে। আর দেখবে একসাথে 2 প্লেট 3 প্লেট খাবার রাখা একরকম, আর একসাথে অনেক যদি খাবার সাজিয়ে রাখা যায় সেটা দেখতে আরো বেশি সুন্দর লাগে। আমার তো এটা ভেবে খুব ভালো লাগছে। আবার সে আগের কথা মনে পড়ছে, যেহেতু আমার এটা দ্বিতীয়বার আসা। 3 দিন 2 রাত্রির লঞ্চের সবাই একসাথে খাওয়া দাওয়া, ঘোরাফেরা, তারপরে এক জায়গায় থাকা, আমার খুব মানে কি বলবো, আমার যে কতটা আনন্দ হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না। আমরা কিন্তু এই বর্ষায় ইলিশ উৎসবে এসেছি, আর ইলিশ উৎসবের মূল আকর্ষণ হচ্ছে প্রত্যেক দিন মেনুতে ইলিশ থাকছেই। শুধু যে ইলিশেই শেষ তা নয়, কিন্তু মানে মাটন, চিকেন, নানান রকম খাবার দাবার সবই থাকছে। তার জন্য তোমাদের ব্লগটা দেখতে হবে। ব্লগটা বলা ভুল, পরপর 3 দিনের ব্লগ দেখতে হবে ভালো করে, তাহলে বুঝতে পারবে কোন দিন কি কি মেনু দিচ্ছে। ব্রেকফাস্ট শেষ করতে না করতেই আর একটা জিনিস চলে এসছে। ওই দেখো, খেয়ে দিয়ে সবাই হাত মুখ মুছছে। তো এখানে চলে এসছে কোল্ড ড্রিঙ্কস। আমাদের চারজনের চারটে, তো আমরা চারজন নিয়ে নেব। ওরে বাবা, কে গো, কার গরম লাগছে বুঝতে পারছো? সাথীর গরম লাগছে তো, যেটা লাগতো না, এখন একটু আধটু গরম লাগে। তবে লঞ্চ চললে কিন্তু বেশ ভালোই হাওয়া লাগে ঝিরঝিরিয়ে। আমরা এখন কয়েকটা ছবি টবি তুলবো, ওই জন্য লঞ্চের মাথার দিকে আসছি। আর আমার কর্তা তো আমাকে বারবার সাবধান করেই যাচ্ছে, বলছে তুমি একটু সাবধানে নেমো। আর একদম আমি সাবধানে পা ফেলে ফেলে নামছি। তো সুন্দরবনে এসে খাওয়া দাওয়া ঘোরা তো আছেই, আর তার সাথে যেটা আমার কাছে অনেক বড় পাওয়া এক্সট্রা ভালোবাসা, যেটা ঘরে বসে বুঝতে পারি না, বাইরে বেরোলে বুঝতে পারি। পাশের লঞ্চ থেকে সবাই একটু এগিয়ে আসলো, সবার সাথে কথা টথা বললাম, দেখো আমাকে ফুল দিল। তো যাই হোক, খুব ভাল লাগলো। দুটো লঞ্চ কাছাকাছি করে দিল, ওনারা একটু কথা টথা বলবে বলে। তবে খুব আনন্দ হয়েছে, খুব মজা হয়েছে, এটা বলতে পারি। সবাই এক এক দিক থেকে, এক এক প্রান্ত থেকে গিয়ে 3 দিন 2 রাত্রির একসাথে থাকতে থাকতে লাস্টের দিন যখন চলে আসা হয় তখন যেন একটু মনটা খারাপ লাগে। ওই একই সাথে থাকা, ঘোরা, কথা বলা সবকিছু দিয়ে ওই যখন আসা, মানে প্রত্যেকেই যখন লঞ্চ থেকে নেমে যে যার বাড়ির দিকে যায়, একটু কেমন কেমন যেন লাগে।
মানে প্রথমে তোমরা ব্রেকফাস্ট দিলে, তারপরে welcome drinks, তারপরে চা, মানে ফাঁক নেই খাওয়ার দিকে।
কিছুতেই ফাঁক নেই।
তোমার তো খুব পছন্দের জিনিস চা।
এটা খুব ভালো জিনিস, এটা খেলে রক্ত বাড়বে।
আচ্ছা, আর আমার তো ভীষণ ভালো লাগছে, আর এই জায়গাটায় বসতে পেরে দুটো রিলস বানাচ্ছি, ছবি তুলছি, খুব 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 ভালো লাগছে। তবে একটা কথা বন্ধুরা, ওই যে শেষের মাথাটা দেখছো, ওইখানে তোমরা যারা আসবে যাতায়াত করবে, আর আমার ভিডিও দেখেও যদি কেউ আসো, তোমাদের জানানো আমার দরকার, ওই মাথাটায় যেন পা দেবে না, ওই মাথাটা পুজো করে।
বেশ অনেকক্ষণই উপরের দিকে ছিলাম, দুধারের সৌন্দর্য দেখতে দেখতে মনে হলো কি একটু যেন নিচের দিকে যাই, বিশ্রাম করি। দেখো, দেখার জিনিস বলে সব সময় যে আমরা বসে দেখবো এমনটা নয়, কিন্তু শরীরে ক্লান্তি বাপু সবার আছে। তো নিচে নামতেই দেখি রান্না বান্না চলছে, ঝুরঝুরে আলু ভাজা, আর অন্য দিক দিয়েও রান্না মানে নামার ব্যবস্থা আছে। আমি রান্নার দিক দিয়ে নেমেছি বলে রান্নাটা চোখে পড়লো। আর এই যে স্পেশাল আমুদে মাছ ভাজা, যেটা যাবে একটু পরেই। তোমরা যদি একবার সুন্দরবনে আসো তো প্যাকেজের মধ্যে যা খাবার দেবে না, আমার তো মনে হয় পকেট থেকে দুটো টাকার খাবার কাউরির কিনে খেতে হয় না, হজম করার সময় দেয় না, এত খাবার দেয়। আর ওখানে তো স্পেশাল ইলিশ ভাপা তৈরি হচ্ছে, আজকে হচ্ছে সর্ষে ইলিশ। লঞ্চের মধ্যে রান্নার সব ব্যবস্থা নিচের দিকে, আর শুধু রান্নার ব্যবস্থা নয়, এখানে রয়েছে বিশ্রামেরও ব্যবস্থা। ওই যে বললাম, শুধুমাত্র দেখার জিনিস সৌন্দর্য উপভোগ করা মানুষের সবসময় অত ভালো লাগে না, কখনো মনে হয় একটু ক্লান্তি লাগে, তো সেই জন্য এই ব্যবস্থা খুব ভালো। অনেকে দেখো নিচে এসে বসেও পড়েছে, কি করবে, কতক্ষণ উপরে থাকবে। কিছুটা সময় এগোতেই দেখো সবার জন্য আমুদে মাছ, আর তার সাথে রয়েছে সস। তো আমুদে মাছ ভাজা আর সসটা দারুণ লাগছিল খেতে, একদম মুচমুচে। তো আমরা এখন দুই ননদ আর বৌদি মিলে জমিয়ে গল্প করছি। আমার ননদ দেখেছো পুরো বাড়ির মতো চুল খুলে আঁচড়াতে শুরু করেছে। আসলে কি বলতো, বেড়ানোর জায়গা যদি এরকমই হয় তবে কিন্তু বেড়াতে বেশ মজা লাগে। বসবো, ঘুরবো, খাবো, তারপরে ইচ্ছা হলে শোবো। বেশ কিছুক্ষণ পর আমরা একটা জায়গায় গেলাম, দাঁড়াও জায়গাটার নামটা তোমাদেরকে দেখাই, গোসাবা ফেরিঘাট। তো এখানে কি দেখার আছে চলো ভেতরে গিয়ে দেখা যাক। আমি তো দেখেছি, তো আবার যাচ্ছি, আবার দেখছি, তোমাদেরকে শেয়ার করব। তবে এই জায়গাটা কিন্তু দারুণ লাগছে বলো, আমার কর্তার তো এই জায়গাটা ভীষণ পছন্দ হয়েছে। আর এই দেখো কাকে দেখেছে, দেখেছো?
ওকে দেখে না ওর বাড়ির ওইগুলোর কথা মনে হচ্ছে। আমাকে বলছিল আমাদের বাড়িরগুলো কি করছে কি জানি। আমরা বাড়ি থেকে ছাতা নিয়ে আসিনি। ইলিশ উৎসবে আসলে সবাই যেন একটা করে হাতে ছাতা নিয়ে আসে, না হলে ঘুরে দেখতে খুব অসুবিধা হয়। আর এই ছাতার কোয়ালিটিগুলো একদমই ভালো ছিল না, তো সেই জন্য দেখে শুনেও আর নিলাম না। তো যাই হোক, ঘুরতে ঘুরতে আমাদের নিয়ে এসছে বেকন বাংলোয়। এখানে রবীন্দ্রনাথের বাংলো রয়েছে, রবীন্দ্রনাথ কোনো একটা সময় এসেছিলেন, তো সেই জন্য এই জায়গাটায় নিয়ে আসা। আর একটু পার্ক মতো করা রয়েছে, চারিদিকের দৃশ্যটাও ভালো। তবে আজকে বেশ কিছু সাইট সিন আছে, সেগুলো দেখাচ্ছে। আর টাইগার পয়েন্টে ঢুকবে কালকে, আগামীকাল। ওইটা তো আরো বেশি ভালো লাগে দেখতে। তবে কি বলতো, সুন্দরবনের সবকিছুই কম বেশি সুন্দর, নামেই তো সুন্দরবন। ওই দেখো সুন্দরবনের বাঘ দেখেছো? বাঘ কি, ওটা বাঘের বাচ্চা বাবুর হাতে চলে এসছে। আর একটা বড় বাঘও রয়েছে। আর ও কি করছে বলতো, জলের ওখানটায় করে দাঁড়িয়ে ওর মাছ ধরার দেখার খুব ইচ্ছে। কে যেন মাছ ধরছে, ও সেইটাই মানে দূর থেকে দেখছে যে কি মাছ পেলো।
মানে কোনটা ছেড়ে কোনটার কথা বলবো, সব কটাই খুব পছন্দের খাবার। তো দেখো ঝুড়ো আলু ভাজা, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, আর এ দেখো ইলিশের পিসটা দেখেছো, মানে ভেঙে যাচ্ছে তুলতে গিয়ে। ইলিশ মাছটা একটু নরম নরমই হয়, ভালো পিস। আর এ দেখো দুটো বড় বড় চিংড়ি মাছ, তার সাথে চাটনি রয়েছে, পাঁপড় ভাজা দিয়েছে। আর একদম দেরি করবো না, কথা বলেও সময় নষ্ট করবো না, এখন শুধু জমিয়ে খাবো। সব রান্নাই ভালো হয়েছে, কাঁচা আমের চাটনিটা খুব বেশি ভালো হয়েছে, তাই না বলো দিদি? দেখো দুবার নিয়েছে, বলছে আমার চাটনি গড়িয়ে গেছে।
ও ঝোলে আর তরকারিতে মিশে গেছে।
খাওয়া দাওয়া শেষ করে হাতের জল শুকোতে দেয়নি, তো এর মধ্যে দিয়ে দিয়েছে একটা ডাসা পেয়ারা, বারুইপুরের পেয়ারা। পেয়ারাটা কিন্তু দারুণ টেস্ট ছিল।
এবার কেমন লাগছে বলো?
এবার শান্তি।
আর এই যে এই হচ্ছে আমাদের রুম, রুমটাও খুব সুন্দর, আর এই যে বাইরের পরিবেশটাও দারুণ।
সবই ভালো।
তাহলে এবার সবার ফ্রেশ হওয়ার পালা। আমি আগে বাথরুমে গেলাম, ঠিক আছে?
একটা লগা যাও, একটা লগা নিয়ে আসো, ওই ডাবগুলো খাই।
খাই।
যার যেদিকে নজর। বলছি আপনারা একটু বিশ্রাম করুন, আমরা একটু বাইরে থেকে ঘুরে আসি।
হ্যাঁ যান
আমাদের তো আর আলুন্তি নেই।
যান, ঘুরে আসুন, আপনাদের এখন ঘোরার সময়।
হ্যাঁ একটু ঘুরে আসি। আমাদের মধ্যে প্রচুর প্রচুর এনার্জি, ওই জন্য আমরা স্নানের পর দেখলাম সন্ধেও হয়ে যাচ্ছে। ওদিকে খানিকক্ষণ পরে ঝুমুর নাচ শুরু হবে, টিফিনের ব্যবস্থা আছে, চায়ের ব্যবস্থা আছে, তো নামতেই হবে। ওই জন্য ভাবলাম ঠিক আছে চলো একটু হালকা হয়ে রেডি হয়ে নি, একটু ঘোরাঘুরি করি, সন্ধে হলে তারপরে মানে ওগুলো হবে তখন দেখবো।
সন্ধ্যাবেলার টিফিন দেখো সবার জন্য সাজিয়ে ফেলেছে, এগ চাউমিন। তো চাউমিনটা আমি না আজকে আর খাইনি জানো তো, দুপুরবেলায় ওই অত খাবার দাবার খাওয়ার পর সকাল থেকে একরকম খেয়েই যাচ্ছি, ওই জন্য এই খাবারটা আমি স্কিপ করে গেছি। রাত্রেবেলা মাটন আছে তো বুঝে শুনে খেতে হবে। আর সন্ধেবেলার সব থেকে মানে আকর্ষণীয় জিনিস যেটা, সেটা হলো ঝুমুর নাচ। তো দেখো আমোদ প্রমোদের জন্য একটু ঝুমুর নাচের ব্যবস্থা করেছে। ঝুমুর নাচ করে নয়তো বাউল গান, তবে আমি যে দুবার গেলাম ঝুমুর নাচটাই দেখলাম। সন্ধেবেলাটা বড্ড ফাঁকা ফাঁকা লাগে, যে যার রুমে থাকবে, তো সেই জন্যই এই ব্যবস্থাটা। তো এখানে তো ঝুমুর নাচ হলো, সবাই একটু তালে তালে নেচেও নিল।
তো এরপরে চলে এসেছি দেখো একটু বাইরের দিকে, এখানেও বেশ দোকান টোকান আছে, ভালো লাগছে দেখতে। আমার এই পাঁচ পাতা হারটা খুব ভালো লাগলো, তার কারণ হচ্ছে আমার একটা ক্রিস্টালের মালা রয়েছে, তো আমি ভাবছি কি এরকম একটা পাঁচ পাতা হার যদি করতে পারি তাহলে পরবো। যদিও এই হারটা একটু পুরোনো মডেলের হলেও বা পুরোনো নতুন যাই হোক না কেন, সোনার জিনিস বানিয়ে রাখলে সোনাটা তো থাকবে। আগামীকাল কিনবো এটা ভেবে আমি জিনিস দেখেও কিনিনি। আর ওই যে পরের দিন বেশ আরাম করে শুয়েছি, ঘুরে এসে দিয়ে আর বাইরেই বেরোইনি, ওই জন্য কেনাও হয়নি।
এখন রাত্রির 9টা মতো বাজে, 8:30 থেকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এখানে সব কিছু টাইম টাইম, যে অনেক মানুষের সমাগম বলে যে অনেকটা দেরিতে তা না। তো এখন মানে নিচে খাচ্ছে এক ব্যাচ, তো ভাবলাম এত তাড়াতাড়ি খাওয়াও হয় না, 10টা অবধি। এবার বাড়িতে যাই হোক 10টা কি 10টার পরে পরে খাই, তো এখানে একটু তাড়াতাড়ি খেয়ে নেব। আর ওই মানে ওইখানকার ওই খাওয়াগুলো হলে, ওনাদের খাওয়া হলে তারপর আমরা যাব।
আমরাও খাবার টেবিলে বসে পড়েছি, আমরা একটু লাস্টের দিকেই বসলাম। তো দেখো কতটা করে মানে মাটন দিয়েছে, তারপরেও দিতে আসছে, একদম আনলিমিটেড চিকেন মাটন সব কিছু। তবে হ্যাঁ, ওই ইলিশের পিসটা একটা করেই দেয়, বেশ ভালোই বড় সাইজের ইলিশের পিস। আর আমি ভেবে পাই না কেন এখানকার খাসির মাংসটা এতটা নরম হয়, খুব ভালো লাগে খেতে। আমি দু হাতে ধরে ঝোলটা একটু ভাতের মধ্যে নিয়ে নিচ্ছি, পেট ভরে ভাত খাবো এখন, তারপরে টেনে ঘুম দেবো। খাওয়া দাওয়ার পরে এখানেই শেষ নয়, দেখো হোটেল থেকে আমাদের ফুল দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে। আসলে ইনি হলেন ম্যানেজার, আমরা যখন এসেছিলাম তখন ইনি ছিলেন না, ওয়েলকামটা ওই জন্য দেরিতেই জানালেন। খাওয়া দাওয়ার পরে বেশ কিছুক্ষণ এখানে সময় কাটালাম, সবার সাথে ছবি টবি গল্প সবকিছুই হলো। তো বন্ধুরা ভিডিওটা না এখানেই শেষ করে দিচ্ছি, আর রুমে গিয়ে শেষ করলাম না। সবাইকে গুড নাইট, দেখা হচ্ছে কালকে থেকে।